তিন ব্যাগ উঠেছে। আরো
এ পিছনে জাল দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়। সাগর খারাপের জন্য জাল উঠিয়ে ফেলা হচ্ছে। ম্যাক্সিমাম fishing ভেসেল চিটাগংয়ের উদ্দেশ্যে চালিয়ে দিয়েছে। কোনোভাবেই fishing করা সম্ভব হয় না। এগুলা হয়েছে বড় মেশের জাল, চারশো মোটা মোটা রশি, এগুলোকে জাল বলা হয়। Port side and starboard side ডাইন বাম করে জাল উঠানো হয়। পিছনে লোকজন আছে। আবার ডানে দেওয়া লাগবে, মানে স্টারবোর্ড সাইডে দেওয়া লাগবে। এখন স্টারবোর্ড টেন আছে, স্টারবোর্ড টেন আছে, জাল আসতেছে। এই যে এখন ছোট মেশের জাল চলে এসেছে, এখন আবার বামে দেওয়া লাগবে। জালের মধ্যে দুই এক পিস জালের জালের মেশে মেশে ইলিশ মাছ লাগানো আছে। অলরেডি একটা ইলিশ মাছ উঠিয়েছে, এই যে একটা ইলিশ মাছ উঠিয়েছে, আরো দেখা যাচ্ছে জালের মেশে মেশে ইলিশ মাছ লেগে আছে। সেলাররা ইলিশ মাছ খুলতেছে, এই যে সেলাররা ইলিশ মাছ খুলতেছে।
এই যে আরেকটা আরেকটা আরেকটা, ছেলেরা হাসতেছে, আনন্দ উজ্জ্বল পরিবেশ, সাগরের ভয়াবহ রূপ। এদিকে যখন মৎস্য আসে তখন সেলাররা তারা আনন্দিত হয়ে যায়। এই যে আরেকটা খুলতেছে, আরেকটা খুলতেছে, এই যে আরেকজন নিচ্ছে, আর যে আরেকজন নিচ্ছে। আনন্দ পরিবেশ, দুঃখের মধ্যে আনন্দ। মৎস্যজীবী ভাইয়েরা মৎস্য দেখলে সাময়িক কষ্ট ভুলে যায়, সাগরের যে ভয়াবহ রূপ সেটা ভুলে যায়। জানি না জালের মধ্যে কেমন মাছ আছে, ম্যাশের মধ্যে ইলিশ মাছ আমরা দেখতে পেলাম। একবার ডানে একবার বামে টান টান উত্তেজনা। দেখি ব্যাগের মধ্যে আশানুরূপ মৎস্য নেই, আশানুরূপ মৎস্য নেই। উত্তল পরিবেশ। এক ঘন্টা জাল টানা হয়েছে, এক ঘন্টায় জাল বেশি একটা ভালো হয় নাই। ধন্যবাদ। এখন জাহাজ পেট দিয়ে চালাবো, ডানে ঘুরাবো জাহাজ। স্টারবোর্ড ফিফটিন, আস্তে আস্তে জাহাজ ঘুরাচ্ছি, আরপিএম বাড়াচ্ছি। এখন জাহাজ ঘোরাচ্ছি আটশো ষাট আরপিএম দিয়ে, স্লো আরপিএম দিয়ে আস্তে আস্তে জাহাজ ডাইনে ঘুরাচ্ছি। এই যে জাহাজ ডাইনে ঘুরতেছে। থ্রি ফাইভ ইস্টে আসতেছি, ওভার
Nine zero three five.
Positive, over.
ইলিশ বলে মেরে দিয়েছেন আজকে আবার।
সীমান্ত মেরে দিয়েছে, ওভার।
হইলো দূরে তো একই দেখা যায় দেখতে আবার।
হ্যাঁ তাই তাই, খালতো ভাই মামতো ভাই, ওভার।
হ্যাঁ খালতো ভাই মামতো ভাই কেমন মেরে দিয়েছে? দশ টন না বিশ টন আবার?
এই পাঁচ ছয়শো হবে, পাঁচ ছয়শো ওভার।
দশ টন খারাপ কি বাম্পার কয় হাজার খরচ হয়ে গেছে আবার।
হ্যাঁ তাই তাই। যাক, আমরা একদিন পাইছিলাম অল্প কিছু, কানে গোড়া দিয়ে গেছিল, ওভার।
কেমন দুই তিনশো?
ও এরকম দুইশোর মতো, ওভার।
আছে তিন চার ব্যাগ।
নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই, কিছু নাই, আস্তে ধীরে এরা করবে, আস্তে ধীরে করবে কাজ, নষ্ট হওয়ার কিছু নাই।
লাভ নাই আর ঝামেলা নাই।
হ্যাঁ,
এক ডবল এক সিঙ্গেল।
এই পর্যন্ত কতগুলো হয়েছে মাছ দশ দিনে?
আর দুজন থাকতে পারে।
নাই নাই।
এক হবে।